Sylhet এর একটি রিসোর্টে বারো তরুণ তরুণীকে আটকের পর বিয়ের ঘটনায় দেশ জুড়ে তোলপাড়। Sylhet এর দক্ষিণ সুরমার একটি রিসোর্টে ঘুরতে গিয়েছিলেন কয়েকজন তরুণ তরুণী। বিএনপি নেতার নেতৃত্বে তাদের আটকের পর জোর করে বিয়ে দেন এলাকাবাসী। সেই সাথে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন ওই রিসোর্টে। এ ঘটনায় প্রশ্ন উঠেছে পুলিশ এবং প্রশাসনের ভূমিকা নিয়েও। খোঁজ নিয়ে জানা যায়, বিগত সরকারের আমলে স্থানীয় আওয়ামী লীগ নেতারা এই রিসোর্ট থেকে নিয়মিত চাঁদা আদায় করতেন। এছাড়া পুলিশকেও চাঁদা দিতে হতো। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপির একাধিক গ্রুপ রিসোর্ট কর্তৃপক্ষ থেকে চাঁদা দাবি করছে। দাবিকৃত চাঁদা না পেয়ে তাদের একটি গ্রুপ স্থানীয় জনতাকে উস্কে দিয়ে রোববারের হামলা চালায় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রোববার কয়েকজন প্রেমিক প্রেমিকা রিজেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে বেড়াতে যান। অসামাজিক কাজ চলছে এমন অভিযোগ তুলে শিলাম এলাকার শতাধিক লোক বিকেলে ওই রিসোর্টে অভিযান চালান। এ সময় তারা রিসোর্টের ছয়টি কক্ষ থেকে ছয় জোড়া তরুণ তরুণীকে আটক করেন। আটককৃতদের বয়স ষোলো থেকে বাইশের মধ্যে বলে তারা নিশ্চিত করেছেন। তাদের একটি কক্ষে আটকে রাখেন এলাকাবাসী।